ডট কমিয়েই জেতার সূত্র খুঁজে পেল বাংলাদেশ। এটা এমন একটা বিষয় যেটা ক্রিকেটের স্কোর কার্ডে খালি চোখে পড়ে না, কাগজে ভাষায় যাকে বলে রানিং বিটুইন the wicket. অথচ এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচেই দেখা গেল এগুলোই নির্ধারণ করছে দুই দলের পার্থক্য। শ্রীলঙ্কা খেলেছে ছিচল্লিশটি ডট বল, অন্যদিকে বাংলাদেশ মাত্র সাতাশটি। এই এক পরিসংখ্যানই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। বিশেষ করে মিডল ওভারগুলোতে সিঙ্গেল ডাবল নেওয়ার ধারাবাহিকতায় ব্যাটাররা চাপমুক্ত থেকেছেন, ফলে রান তাড়া করাটা সহজ হয়েছে। শামীম হোসেনের শেষ রানের জন্য ছুটে যাওয়া কিংবা নিয়মিত ডাইভ দিয়ে উইকেটে পৌঁছানো সবই প্রতিফলন দেয় দলটির নতুন মানসিকতার। প্রতিনিয়ত রান বের করতে চেয়েছেন লিটন দাস, সাইফ হাসান কিংবা তাওহিদ হৃদয়। কেবল বাউন্ডারি নয়, গ্যাপ বের করে সিঙ্গেল ডাবল নিয়েছেন।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
এর আগে আফগানিস্তানের ম্যাচে আলোচনায় ছিলেন দুর্দান্ত ফিল্ডিংয়ের জন্য। এ ধরনের অ্যাথলেটিক প্লেয়াররাই এখন বাংলাদেশের প্রয়োজন। রানিং বিটুইন the উইকেটের মতো দারুণ ফিল্ডিংও ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। তবে চ্যালেঞ্জও আছে। এই টুর্নামেন্টে বাংলাদেশের ক্যাচিং এফিসিয়েন্সি মাত্র ছিয়াত্তর শতাংশ, যা সামগ্রিক মানদণ্ডে একদমই ইতিবাচক নয়। তরুণ ও ফিটনেস নির্ভর একটা দল কেন এক্ষেত্রে পিছিয়ে থাকবে, সেটাই বড় প্রশ্ন। এবারের এশিয়া কাপে বাংলাদেশ ষাটটি ক্যাচ মিস করেছে। এগারোটি মিস নিয়ে তাদের উপরে আছে স্রেফ হংকং। ধরতে পেরেছে সতেরোটি ক্যাচ। এখানেও কথা আছে, হৃদয় ক্যাচ মিস করেই সেই বলে দারুণ থ্রো করেন, যেখানে রান আউট হন একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাট করা চারিত আসালাঙ্কা। ফিল্ডিং আর স্মার্ট রানিং এসব জিনিস পরিসংখ্যানের পাতায় বড় করে লেখা হয় না, কিন্তু ম্যাচ জেতার গোপন চাবিকাঠি লুকিয়ে থাকে ঠিক সেখানেই। শামীম হোসেন পাটোয়ারির ডাইভটা যেমন, কিংবা নুরুল হাসান সোহানের সেই বাজ পাখি সুলভ ঝাঁপ, একদমই মোক্ষম। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।